সালাম আলাইকুম। যারা এই যে সৌদি আরব আসতে চান বড় গাড়ি চালাইতে, অনেকে জিজ্ঞেস করেন আসলে বড় গাড়ি, কারণ আমাদের কোম্পানির বেসটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে কংক্রিট বেস কোম্পানি, অর্থাৎ রেডিমিক্স কোম্পানি। এই রেডিমিক্স কোম্পানির গাড়িগুলো কিন্তু আপনার এই যে এরকম প্রতিনিয়তই কাজ চলে। এখন কিন্তু রমজান মাস, রাত্রেও ডিউটি আছে, সকালেও ডিউটি আছে। আজকে আমাদের একটা বড় মৌকা চলতেছে, আর সাথে আছে মঞ্জু ভাই। এই মঞ্জু ভাই কিন্তু আসছে অনেক, ও কিন্তু উনি কিন্তু আসছে অনেক আগে। আসার পরে তারপরে হচ্ছে এই কোম্পানিতে তালিম নিয়েছে, তারপরে লাইসেন্স বানাইছে। ও এই মাত্র এই কোম্পানিতে একটা লোক মাত্র যার এই কোম্পানিতে সৌদি আরবের ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে, যে লাইসেন্স সারা পৃথিবীতেই মনে করেন যে ভ্যালিড। এই কোম্পানিতে কিন্তু অনেক ড্রাইভার আছে, তারপরে এই একজন যার হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে। তো মঞ্জু ভাইয়ের কাছে আমরা একটু শুনি যে সে আসছিল কবে, তারপরে লাইসেন্স কিভাবে বানাইলো, হ্যাঁ কি কি সিস্টেম, আর সৌদি আরবে গাড়ি চালাইতে হইলে পরে সব থেকে বেশি কোন জিনিসটা ফোকাস করা লাগে, একটু আমরা শুনি।
ওয়ালাইকুম মামুন ভাই, আপনি জিজ্ঞেস করেছেন যে আমি আহ, কবে আসছি সৌদি আরবে এবং কিভাবে কোম্পানিতে আসলাম। আমি দু হাজার বাইশ সালের নভেম্বরের বাইশ তারিখে আসছি। আর এসে আমি অন্য কপিল ধরে আসছিলাম অন্য কোম্পানি দিয়ে। তো আমার এই স্বাস্থ্য বাহিনী আনছে আমাকে এই আহ, এতে সৌদি আরবে। পরে আমি আমি যে এখন যে কোম্পানিতে চাকরি করি এটি golden max readymix concrete company. তো এই কোম্পানিতে হচ্ছে আমার ভাই চাকরি করতো, এ, আহ, গাড়ি লোড করতো। আমি যে গাড়ি চালাই সেই গাড়ি লোড করতো। আমি বাংলাদেশে প্রাইভেট কার চালাতাম, বাংলাদেশের আমার ড্রাইভিং লাইসেন্স ছিল অবশ্য। পরে হচ্ছে যখন আসি এই কোম্পানিতে তখন আমার ইন্টারভিউ নাই। তো বাংলাদেশে ঢাকা শহরে যে গাড়ি চালাইছে, ছোট গাড়ি, তো আমি এখানে এসে দেখি আমাকে প্রথমে সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের গাড়ি দেওয়া হয়, আহ, যে গাড়িটি automatic transmission, gear system automatic ছিল। তো পরে আমি হচ্ছে আহ, এখানে আসার আগে বাংলাদেশি অনেক ড্রাইভার ছিল, দুইজন ছিল। তো তাদের সাথে আমি প্রথমে আগে শিখি এবং আমি ইউটিউবে ঘাটাঘাটি করি। পরে আমি হচ্ছে এক চান্সে ইন্টারভিউ নিয়েছে, আমি এক চান্সে উঠে পড়ছি। পরে আমি রোডে গাড়ি চালাতে পারছি, জোরে চালাতে পারছি, যার কারণে দেখে ওরা পছন্দ করছে। পরে বলছে যে ঠিক আছে, আহ, আপনার লাইসেন্স টাইসেন্স আমরা সব করে দেবো, কোম্পানি করে দেওয়ার দায়িত্ব নেই। পরে আমার পেশা পরিবর্তন করে এবং আমি লাইসেন্স বাদেই, লাইসেন্স বিহীনই আমি ছয় মাস থেকে সাত মাস গাড়ি চালাইছি সৌদি আরবে।
আচ্ছা মঞ্জু ভাই, বর্তমানে এখন সৌদি আরবে গাড়ি চালাই দিলে, বড় গাড়ি চালাই দিলে সবচেয়ে বেশি কোন জিনিস ফোকাস করা লাগে?
সবচাইতে বেশি ফোকাস করা লাগবে, মামুন ভাই আপনি প্রশ্ন করেছেন যে বড় গাড়ি চালাতে হলে কি কি দক্ষতা লাগবে বা কিভাবে অনুসরণ করতে হবে বা আপনি যাতে দুইটা টাকা দেশে বেশি পাঠাতে পারেন সেই প্রসেসটা, সেটা হচ্ছে যে আপনি সামনে দেখতে পাবেন যে স্পিড ক্যামেরা রয়েছে। এই এই ক্যামেরা যদি গাড়ির আশি স্পিড থেকে পঁচাশি স্পিড হয়ে যায়,
এই যে এটা কিন্তু স্পিড ক্যামেরা, এই যে খাম্বার পাশে আছে, এটা কিন্তু স্পিড ক্যামেরা। হ্যাঁ,
পঁচাশি পঁচাশি স্পিড যদি হয়ে যায় তাহলে আপনার হচ্ছে আহ তিনশো থেকে দেড়শো থেকে তিনশো রিয়ালের ভিতরে জরিমানা আসবে, যেটা আপনার সম্ভবত বাংলাদেশে আহ, ছয় হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত, তার উপরে যাবে। তো এখানে হচ্ছে হিসাব করে গাড়ি চালাতে হবে যে স্পিড লিমিট ক্রস করা যাবে না, এবং হচ্ছে সিট বেল্ট সবসময় পরে থাকতে হবে, প্লাস মোবাইল টিপা যাবে না, এবং পানির বোতল হাতে ধরে থাকা যাবে না, কেননা এগুলি উপরে যে ক্যামেরাগুলি আছে রাস্তার উপর দিয়ে সেগুলিতে যদি আহ, মারে তাহলে জরিমানা আসবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আহ, চার রাস্তার মোড়ে যে আমরা যে এখানে বলি যে গোল চত্বর।
সৌদি আরবের সিস্টেম, যারা নতুন আসেন বড় গাড়ি চালাইতে চান অনেকেই, তো অবশ্য বাংলাদেশ থেকে তো মনে করেন যে মজবুত ভাবে তালিম নিয়ে আসতে হবে। আর এই সৌদি আরবের রোড ঘাট দেখেন, এগুলো কিন্তু অনেক বড় রোড। এটা হচ্ছে আপনার আহ, তিন লেন অর্থাৎ ছয় লেন, ওই পাশে তিন লেন, এই পাশে তিন লেন। আর প্রত্যেকটা রাস্তায় দেখেন স্পিড মিটার দেওয়া আছে, যেমন এটা হচ্ছে ছোট গাড়ির জন্য একশো দশ, আর এই বড় যারা এই বড় গাড়ি চালায় তাদের জন্য এটা আশি। আর এক একটা রোডে এক এক রকম সিস্টেম দেওয়া আছে। তবে এটা চাইনিজ কোম্পানির গাড়ি হতে এখানে স্পিড লিমিট দেওয়া আছে, যেমন হচ্ছে আপনার সর্বনিম্ন পনেরো চালাইতে পারবেন, সর্বোচ্চ পঞ্চাশ চালাইতে পারবেন। তা আসলে সৌদি আরবে যে যারা হেভি ড্রাইভিং আছে, যারা হেভি ড্রাইভিং করে, যারা সৌদি আরবে যে, যেমন ওই যে ওই দেখতে পারবেন ওই যে ওইগুলো কিন্তু অনেক হেভি হেভি লরি, ওই যে ওই সাইডে যাচ্ছে, এগুলো কিন্তু অনেক হেভি লরি। আর এখন গাড়ির স্পিড আছে কিন্তু আপনার মোটামুটি আশি, বাংলাদেশ হইলে কিন্তু এটা কখনোই সম্ভব না। যে যারা হচ্ছে সৌদি আরবে চালাইতে চান বা এইরকমই করতে চান, তাদের অবশ্যই বলবো যে দেশের থেকে শিখে আসেন। আর আসার সময় অবশ্যই বাংলাদেশি লাইসেন্স নিয়ে আসবেন। আর এখানে আসলে পরে লাইসেন্স যে কোম্পানির আন্ডারে আসবেন সেই কোম্পানি অবশ্যই বানাবে। আর এইখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে সব থেকে বড় ড্রাইভারদের একটু কষ্ট আছে, যেহেতু অনেক লং রুটে গাড়ি চালাইতে হয়। বাংলাদেশে যেমন আপনি রেস্ট করার কিন্তু জায়গা পান, জামে পড়লে পারে এক ঘন্টা দেড় ঘন্টা নাই। এই দেশে কিন্তু ওই সিস্টেম নাই। এই দেশে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটানা লং এক হাজার আটশো সাতশো কিলো কিন্তু একটানা গাড়ি চালাইতে হয়, এটা একটা সমস্যা। তার এই যে কংক্রিট বেস যে সমস্ত কোম্পানি আছে, ওই যে আমার সামনে কিন্তু ওইটাও একটা কংক্রিটের গাড়ি, ওইটাও আমাদের কোম্পানির গাড়ি, ওইটাও লোড হয়েছে, ওইটাও যাচ্ছে। এখন দেখায় যে মালগুলো কিভাবে ঢালে মৌকাতে, তারপরে কি, এই হচ্ছে মূলত ব্যাপার। আর এইভাবেই কাজ চলে। এটাও আমাদের কোম্পানির গাড়ি, এটা যাচ্ছে, এটাও আমাদের কোম্পানির সামনেই মৌকা সৌদি আরব বেসে। তবে সৌদি আরবের রাস্তা গাড়ি চালাইতে হলে একটা জিনিস খুব বেশি খেয়াল রাখা লাগে, সেটা হচ্ছে যে স্পিড ক্যামেরা, সিট বেল্ট, এগুলো খুবই জরুরি। হ্যাঁ, এগুলো খুবই জরুরি। যে প্রকাশ দা যাচ্ছে নেপালি, উনি কিন্তু আমাদের কোম্পানির যাচ্ছে মৌকায়, সামনে দেখায় মৌকা। এটা হচ্ছে জাওয়াজাতের অফিস। এইখানে যারা হচ্ছে এই যে সৌদি আরবে অবৈধ হয়ে পড়ে বা দেখা যাচ্ছে যে সৌদি আরব থেকে দেশে ফেরত যায়, যাদেরকে পুলিশ আটক করে, শ্রম আইন তারপর বিভিন্ন রকম আইন অনুযায়ী আটক করে, তাদের কিন্তু এই যে এইখানে রাখে, এইখান থেকে ফিঙ্গার টিঙ্গার হয়। এটা আমরা বলি, অনেকে বলি মক্তব আমেল অফিস, জাওয়াজাত অফিস, সব এইখানে। এইখান থেকে ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে অনেকে দেন কমপ্লিট করার পরে পরবর্তীতে এখান থেকে ডিপোর্ট করে পাশে এয়ারপোর্ট। আর এই যে এটা হচ্ছে মৌকা, আমাদের আজকে কাজ চলতেছে। এটা হচ্ছে অনেক বড় একটা প্রজেক্ট, আমাদের কোম্পানির বেশ কিছুদিন আগে এই কাজটা ধরছিল। আর এই হাইল সিটিতে আমাদের কোম্পানি অনেক কাজ করছে, এখন পর্যন্ত অনেক কাজ করছে।
আর একটা জিনিস কি, ওই যে যেমন দেখেন রাস্তার ওই পাশে ক্যামেরা আছে, ওই দেখেন বসায় রাখছে ব্যাটারি দিয়ে, এই দেখেন সামনে একটা ক্যামেরা, এটা হচ্ছে পঞ্চাশ স্পিড এই রাস্তায়।
এটা পঞ্চাশ স্পিড, এটা লঞ্চ ভাই,
এই গাড়িটা যদি পঞ্চাশের উপর যায় তো অটোমেটিক ক্যামেরা মেরে দেবে, অটোমেটিক মনে করেন যে মোকালকা চলে আসবে, এখানে কারোর কোনো কিছু করার নাই। এবং লোকেশন সহ আসবে, কত স্পিডে ছিল সেটা সহ আসবে, মানে মানে আপনার ছবি সহ আসবে, মানে এটা মানে অস্বীকার করার মতন কোনো অপশন নাই।
ছবি সহ আছে।
আর এটা হচ্ছে আমাদের কোম্পানির সব থেকে বড় মৌকা চলতেছে, এটা ওই যে বাইরের পিছনে দিয়ে এটা লম্বা লম্বি কোম্পানির। আজকে প্রায় আটশো মিটারের কাজ চলতেছে। আজকে অনেকটা সব ড্রাইভাররাই অনেকটা ট্রাফের ভিতরে আছে, অনেক চাপের ভিতরে আছে। হয়তো ইফতারের সময় আর কি আমাদের একটা সুযোগ দেবে শুধু, আর তাছাড়া কিন্তু মানে আজকে খুবই আর কি চাপের ভিতরে আছে। এই যে এখন ইউটার্ন নিলাম, এখন আস্তে আস্তে মৌকার ভিতরে ঢুকবো। আসলে এই ট্রাক ড্রাইভাররা যারা আছে, বিশেষ করে মাসনা অর্থাৎ রেডিমিক্স কোম্পানিতে যারা কাজ করে, তাদের কাজগুলো এরকমই হয়ে থাকে। আমাকে ওই দিন একজন ভিডিওতে কমেন্ট করছিলেন এক ভাই যে ভাই আমি কংক্রিট কোম্পানিতে আসতেছি, এখানে কাজ কি রকম হবে? আসলে কাজ এই যে এইরকম, কাজের কোনো মনে করেন যে শিডিউল টাইম টাইম এগুলো কোনো কিছু থাকে না, কোম্পানির উপর ডিপেন্ড করে কোম্পানি কতটুকু কাজ ধরতেছে, কতটুকু কাজ করবে। যেমন এটা হচ্ছে আমাদের কোম্পানির সব থেকে বড় মৌকা, আমরা বলি হচ্ছে যেটা হচ্ছে আমরা কাজ করতেছি যে সাইডটা, এই দেশে আরবিতে বলে মৌকা। ওই যে আমাদের দুইটা পাম্প লাগানো আছে, ওইখানে কাজ চলতেছে আলাতুল, আর একের পর এক গাড়ি লোড হচ্ছে আসতেছে।